আজ আমরা শুনবো কিভাবে হাজরত আদম আলাকে জান্নাত থেকে পৃথিবীতে নামিয়ে আনা হল এবং এখান থেকেই মানব জীবনের এক নতুন যাত্রা শুরু হল গন্ধম খাওয়ার পর হজরত আদম আলা সিলন দ্বীপে নামানো হয়েছিল আর মা হাওয়া আলাইসাল্লামকে নামানো হয়েছিল জেদ্দা নামের শহরে শয়তানের এই চালে ময়ূর এবং সাপও তাকে সাহায্য করেছিল তাই আল্লাহ আল্লাহতালা ময়ূরকে ডাকলেন বললেন হে মোর তোমার অপরাধ অনেক বড় যদি তুমি সরাসরি গুণা করনি তবু তুমি সম্পূর্ণ নির্দোষ নও কারণ তুমি জানতে যে আমার অনুমতি ছাড়া কেউ জান্নাতে প্রবেশ করতে পারে না তবু তুমি এক অপরিচিতকে সেখানে যেতে সাহায্য করেছ তাই তোমাকে শাস্তি পেতে হবে এক প্রথমত তোমার জায়গা আর জান্নাতে হবে না দুই দ্বিতীয়ত তোমার দেহের অতুলনীয় সৌন্দর্য হ্রাস করে দেওয়া হবে বিশেষ করে তোমার পা যা সবচেয়ে সুন্দর ছিল সেগুলোকে বৎস বা কুৎসিত করে দেওয়া হবে এরপর আল্লাহর হুকুমে ফেরেশতারা তারা ময়ূরকে জান্নাত থেকে বের করে পৃথিবীতে ছেড়ে এলেন এরপর আল্লাহ তালা সাপকে ডেকে বললেন হে সাপ আমি তোমাকে সমস্ত সৃষ্টির মধ্যে সবচেয়ে বেশি সৌন্দর্য দিয়েছিলাম তোমাকে জান্নাতে রেখেছিলাম কিন্তু তুমি আমার আদেশে বিরুদ্ধাচরণ করছ তুমি শয়তানকে আমার অনুমতি ছাড়া জান্নাতে প্রবেশ করিয়েছ এবার তুমিও শাস্তি পাবে তোমার চেহারা বিকৃত করে দেওয়া হবে তোমার পাগুলো শেষ করে দেওয়া হবে এখন তুমি জীবন ভর পা ছাড়াই হামাগুড়ি দিয়ে ঘুরবে আর যে মুখ দিয়ে তুমি শয়তানকে জান্নাতে প্রবেশ করেছিলে সেই মুখে এখন সুগন্ধির বদলে বিষ ভরে দেওয়া হবে মানুষ তোমাকে দেখা মাত্রই মারার চেষ্টা করবে এরপর আল্লাহর হুকুমে ফেরেস্তারা সাকিও জান্নাত থেকে বের করে পৃথিবীতে ছেড়ে এলেন এখন জান্নাত থেকে বেরিয়ে হাজরত আদম আলা সিলন দ্বীপের মরুভূমিতে এবং বিবি হাউলা জেদ্দার শহরে নামলেন চারদিকে অন্ধকার না কোনো মানুষ না কোনো শব্দ নেই অচেনা পৃথিবীতে হঠাৎ নেমে এসে দুজনেই হতভাগ ও দুঃখে নিমজ্জিত ছিলেন আদম আলাহি সালাম সন্দীপ দ্বীপে বসে কাজ ছিলেন এবং হাওয়া আল্হি সালাম যে দায় বসে একইভাবে অস্ত্র বিসর্জন দিয়েছিলেন কিছু বর্ণনা অনুযায়ী তারা এভাবেই তিনশো বছর ধরে চোখের জল ফেলেছিলেন এরপর আল্লাহর রব্বুল আলামিন তার এই দুঃখিত ও ভগ্ন হৃদয় বান্দাদের প্রতি রহমতে দৃষ্টি দিলেন তারপর তিনি হজরত জিব্রাইল আলহিমকে আদেশ দিলেন হে জিব্রাইল আমার বান্দা আদামের কাছে যাও এবং তাকে বলো যে সে যেন মক্কায় যায় এবং সেখানে আমার জন্য হজ করে আল্লাহর আদেশ পেয়ে হজরত আদম আলাইসাল্লাম সফরের জন্য বেরিয়ে পড়লেন মুফাসের গণ লিখেছেন যখন আদম সালাম সন্দীপ দ্বীপ থেকে মক্কার দিকে হাঁটতে শুরু করলেন তখন আল্লাহ তালা তার জন্য জমিনকে এতটাই নিকটবর্তী করে দিলেন যে মাত্র তেরিশ কদমে তিনি মক্কা শরীফে পৌঁছে গেলেন মক্কায় পৌঁছে হাজরত আলী আল্লাহ ইসলাম জাবালে রহমাতের কাছে বসে পড়লেন ক্লান্ত ভেঙে পড়া মনোবল নিয়ে চোখ থেকে অশ্রু ঝরছিল তিনি হাত তুলে দোয়া করলেন হে আমার মালিক আমার এবং আমার স্ত্রীর গুণা মাফ করে দিন আমি জানি না হাওয়া এখন কোথায় কি অবস্থায় আছে তাও কি নাই বা জানা আছে যে আমি কোথায় আছি হে আমার রব দয়া করে আমাদের ভুল ক্ষমা করে দাও এবং আমাদের আবার মিলিয়ে দাও হজরত আদম আলা আল্লাহ দরবারে কবুল হতে শুরু করল তিনি আকাশের দিকে চোখ তুললেন হঠাৎ তা দৃষ্টির সামনে আসে মোহাল্লাক মহান আশ প্রকাশিত হল তিনি দেখতে পেলেন আরও সে লেখা আছে লাহ ইহু মোহাম্মদুর রসুল্লাহ এই দৃশ্য দেখে আদম আলা একটি পুরনো স্মৃতি তাজা হল যখন আল্লাহ তাকে সৃষ্টি করেছিলেন তখন তিনি প্রথমবারই এই আরসের নিচে লেখাটি দেখেছিলেন এখন আদম আলাহি আবার হাত তুললেন এবং বড় কোমলতা ব্যাকুলতার সঙ্গে বললেন হে আমাদের রব আপনার হাবিব মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাই ওয়াসাল্লামের ওসিলায় আমাদের গুণা ক্ষমা করে দিন যখন আদম সালাম তার হাবিব মুহাম্মদ সাল্লাহ ওয়াসাল্লামের নাম নিলেন তখন রহমতে যেন উদ্বেলিত হল আল্লাহ তার দোয়া কবুল করলেন এবং তার ও তার স্ত্রী সমস্ত গুণা মাফ করে দিলেন দুজনকে একেবারে পাক পবিত্র করে দেয়া হল এরপর আল্লাহ আলাহ আলামকে পাঠালেন জিব্রাহ আলাহ সাল্লাম এসে বললেন হে আদম আপনি আপনার দোয়ায় মোহাম্মদ সাল্লু আলহি ওয়াসাল্লামের নাম নিয়েছেন এই কারণেই আল্লাহ আপনার দোয়া কবুল করেছেন আপনারও আপনার স্ত্রীর গোনা মাফ করে দেয়া হয়েছে যদি আপনি এই দোয়া সেই সময় করতেন যখন আপনি জান্নাতে ছিলেন তবে আপনাকে কখনো পৃথিবীতে আসতেই হতো না এই কথা শুনে আদম আলাইসালাম বলেন জিব্রাইল আমি তো এত দুশ্চিন্তায় সেই কালিমাটি সেই শব্দটি একেবারে ভুলেই গিয়েছিলাম আমার মনেই ছিল না যে সেটাই ছিল আমার নাজাতের মুক্তির উপায় কিন্তু আজ হঠাৎ খোদার মেহরবানিতে আমার হৃদয় সেই কালিমাটি জেগে উঠেছে এবং আমি সেই কালিমার উসিলাতেই আল্লাহ কাছে দোয়া চেয়েছি জিব্রাহিল আলি ইসাল্লাম এবং হজরত আদম আলা মধ্যে তখন কথা চলছিল ঠিক তখনই হজরত আদম আলা ইসলামের দৃষ্টি দূরে একটি ময়দানের দিকে পড়ল এবং সেখান থেকে জেদ্দার দিক থেকে বিবি হাওয়া আলি ইসাল্লাম পা বাড়াতে বাড়াতে আসছিলেন এই দৃশ্য দেখে সালামার বসে থাকতে পারলেন না তিনি ছুটে গিয়ে সেই আগন্তুক হজরতকে আলিঙ্গন করলেন এবং দুজন শোকে দুঃখে জড়িয়ে গেলেন তিনশো বছরের সেই দিনগুলোর পর এমন মোলাকাত কি দৃশ্য ছিল বিবি হাওয়া আলহ সাল্লামও এত দীর্ঘ বিচ্ছেদের পর স্বামীকে কাছে পেয়ে কেঁদে ফেললেন তাদের চোখ ছিল তুলনাহীন স্বস্তি ও করুণা তাদের চোখ তাদের দোয়া সতকিছুই জমে থাকা সেই কষ্টকে বিদীর্ণ করে বেরিয়ে এসেছিল ফেরেস তারাও এই দৃশ্য দেখছিলেন তাদেরও মন ভরে গেল তারাও এই দুজনের রোহানি কষ্টে শরিক হলেন এবং মন থেকে শুক্রিয়া আদায় করতে লাগলেন আল্লাহর মেহরবানির আদেব সাল্লাম কিছুটা স্বস্তি পেলেন কিন্তু জীবন তখনও সহজ ছিল না হজরত আদম এবং বিবি হাওয়া দিন কাটাতেন গাছের ফল আর জল দিয়ে খাদ্য যুগিয়ে খুবই কঠিন এবং কষ্টদায়ক ছিল সেই জীবন এই কঠিন সময়ে জিব্রাইল আলাহি সালাম জান্নাত থেকে এক জোড়া উট এবং এক জোড়া গরু এনে দিলেন সঙ্গে কিছু গমের বীজও দিলেন এবং বললেন এগুলো দিয়েই তোমরা রুটি পানির ব্যবস্থা করবে উঠ দিয়ে জমি চাষ করে গম বোনা করো আদম আলাহি সালাম বললেন ঠিক আছে কিন্তু আমরা তো কিছুই জানি না জিব্রাইল আলাহিসালাম হাসলেন এটা ভেব না আমি সব শিখিয়ে দেব তারপর জিব্রাইল আলহিসাম তাদের চাষ করার পদ্ধতি শেখালেন কিভাবে উড় দিয়ে লাঙল চালাতে হয় বীজ বপন করতে হয় সবকিছু গমের দানা মাটিতে ফেলার সাত ঘন্টার মধ্যেই আদম আলাহি ইসাল্লাম ফসল কেটে ফেললেন এরপর গম থেকে তুষ বা ভুসি ছাড়ানো তা পেশন করে আটা তৈরি করা এবং রুটি মাখার পদ্ধতি বেবি হাওয়া আলাহ ইসালামকে শেখানো হলো কিন্তু রুটি শেখার জন্য আগুনের অভাব ছিল ঠিক তখনই জিব্রাইল আল্লাহ সালাম আল্লাহর হুকুমে দোজাক বা জাহার নাম থেকে হালকা একটু ধোঁয়া নিয়ে এলেন যখন সেই ধোঁয়া মাটিতে রাখা হলো মাটি দ্রুত জ্বলে গিয়ে একটি গভীর গর্ত তৈরি করল সেই ধোঁয়া দোজাকের দিকে পিছলে গেল বারবার চেষ্টা করো দোজখের ধোঁয়া পৃথিবীতে টিকিয়ে রাখা গেল না তখন আল্লাহ বললেন হে জিব্রাইল এই আগুন পৃথিবীতে ততক্ষণ থাকবে না যতক্ষণ না তুমি একে রহমতের মাধ্যমে অর্থাৎ রহমতের নদীতে ধুয়ে না আনো জিব্রাইল সালাম সেই ধোঁয়া সাতবার রহমতের নদীতে ধুলেন এবং তারপর পৃথিবীতে আনলেন তখনই সেটি তার আসল গরম বাতাস রূপী আগুন হয়ে স্থায়ী হলো এবং রুটি শেখার মতো উপযোগী হলো আর এভাবেই আল্লাহর রহমত ফেরেস্তাদের সাহায্য এবং জ্ঞান ও নির্দেশনার মাধ্যমে হজরত আদম আলাহ ইসালাম ও বিবি হাওয়া আলাহ ইসালাম জীবনের প্রথম জীবিকার পথ শিখলেন এটি সেই পথ যে পথে মানুষের যাত্রায় এগিয়ে চলল বিপদ মুসিবত এরপর রহমতের পর এবং অন্যদিকে শয়তান পৃথিবীতে আদম দ্বিতীয়বারও ক্ষতিগ্রস্ত করতে সফল হতে পারল না বরং যখনই সে আদম হাজি সালামকে ধোকা দেওয়ার চেষ্টা করেছে তখনই সে নিজেই বারবার মুশকিল পড়েছে অবশেষে আল্লাহ তালা হজরত আদম ও বিবি হাওয়া আলাই সালামকে নির্দেশ দিলেন যে তারা যেন এখন শান্তি ও সুস্থিতির সঙ্গে পৃথিবীতে বসবাস করেন দুজন আল্লাহর আদেশ অনুযায়ী সেখানে থাকা শুরু করলেন এবং সেখান থেকেই তাদের সন্তানের ধারা শুরু হল আল্লাহ তালার কুদরাতের এই বিধান ছিল যে বিবে হাওয়া একবারে দুটি সন্তান জন্ম দিতেন একটি পুত্র এবং একটি কন্যা এবং সেটাই ছিল হেকমত যে এক জোড়া ছেলে অন্য জোড়ার মেয়ের সাথে বিবাহ করবে এবং অন্যজন জোড়ার ছেলে প্রথম জোড়ার মেয়ের সাথে বিবাহ করবে যে প্রথম জোড়াটি জন্মালো সেই ছেলের নাম ছিল কাবিল এবং মেয়ের নাম ছিল আকলিমা আকলিমা ছিল অত্যন্ত সুন্দরী এবং রূপবতী এরপর দ্বিতীয় জোড়ায় ছেলে হলো হাবিল এবং মেয়ে সাজ্জা সাজ্জা আকলিমার মতো ততটা সুদর্শন ছিল না এভাবে বিবি হাওয়া হাউলা প্রতি বছর একটি করে জোড়া জন্ম দিতে লাগলেন আর ইতিহাসে পাওয়া যায় যে হযরত আদম আল্লাহ্লাম এবং বিবি হাওয়ার একশো আশি জোড়া সন্তান জন্মগ্রহণ করেছিল যখন প্রথম দুই জোড়া বড় হলো তখন আল্লাহ তালার পক্ষ থেকে হুকুম আদেশ এলো যে তাদের বিবাহ সম্পন্ন করতে হবে হযরত আদম আলাহিসাল্লাম তাদের ডাকলেন এবং বললেন আল্লাহ তালার হুকুম অনুযায়ী এখন তোমাদের নিকা হবে এবং এর পদ্ধতি হলো প্রথম জোড়ার ছেলে দ্বিতীয় জোড়ার মেয়ের সাথে এবং দ্বিতীয় জোড়ার ছেলে প্রথম জোড়ার মেয়ের সাথে নিকা করবে অর্থাৎ কাবিলের নিকা সাজ্জার সাথে এবং হাবিলের নিকা আকলিমার সাথে এটি শুনে কাবিল অস্বীকার করে বসল সে বলল না আমি আমার আপন বোন আকলিমাকেই বিয়ে করব। সাজ্জাকে নয় হজরত আদম আল্লা ইসাল্লাম বললেন এটা আল্লাহ তালার হুকুম সহদার ভাই বোন একে অপরের সাথে বিবাহ করতে পারে না তুমি আকলিমাকে বিবাহ করতে পারো না কিন্তু কাবিল জেদ করতে লাগলো সে বলল আমাকে প্রমাণ দিন যে এটা আল্লাহর হুকুম আমি কিছুতেই সাজ্জাকে বিবাহ করব না অবশেষে হজরত আদম আল্লাহ ইসলাম সিদ্ধান্ত নিলেন যে তোমরা দুজনেই আল্লাহর নামে কুরবানি পেশ করো এবং যার কুরবানি তাআলা কবুল করবেন সেই হকদার যোগ্য বলে গণ্য হবে সেই সময় কোরবানি আজকের মতো হতো না সেই যুগে যখন কোনো জিনিস কুরবানি করা হতো তখন আকাশ থেকে আগুন নেমে আসত এবং সেই কুরবানিকে জাড়িয়ে দিত এটাই ছিল নিশানে মানে লক্ষণ যে আল্লাহ সেই কুরবানি কবুল করেছেন যদি আগুন নামতো তবে বুঝে নিতে হতো আল্লাহ কবুল করেছেন যদি না তবে জানা যেত যে তা কবুল হয়নি পিতা আদম ইসালামের সিদ্ধান্ত অনুযায়ী দুই ভাই আল্লাহর আলামিনের সামনে যার যার কোরবানি পেশ করলেন হাবিল একটি সুন্দর মোটা সোটা দুম্বা কোরবানি করলেন অন্যদিকে তাবিল তার জমি থেকে পাওয়া সামান্য কিছু সবজি ও শস্য পেশ করল সেই সময় সবজি ও শস্য কোরবানির জন্য পেশ করা যেত কিন্তু পার্থক্য ছিল এই যে হাবিল আন্তরিকতার সাথে সত্যিকারের ইমানের সাথে তার সবচেয়ে ভালো জিনিসটি দান করেছিল আর কাবিল কাছে হেরে গিয়ে নিকৃষ্ট ও বাজে জিনিসগুলো পেশ করেছিল তারপর কি হল আকাশ থেকে আগুন নামল এবং হাবিলের কোরবানি সেই দুম্বাটি জ্বালিয়ে ছাই করে দিল এটি ছিল নিশানি যে আল্লাহ তার কোরবানি কবুল করেছেন কিন্তু কাবিলের সবজি ও শস্যের কিছুই হল না সেগুলো সেখানেই পড়ে রইল নিষ্প্রাণ শীতল আল্লাহ সেগুলোকে কবুল করেননি এখন সিদ্ধান্ত স্পষ্ট ছিল হাবিলের নিকা আকলিমার সাথেই হবে কিন্তু কাবিল এই অপমান এই পরাজয় সহ্য করতে পারল না তার হৃদয়ে আগুন লেগে গেল হিংসার আগুন সে রাগে কাঁপতে কাঁপতে বলল তুই আকলিমাতে সেরে দে নয়তো আমি তোকে হত্যা করে ফেলব হাবিল শান্তভাবে ইমানে নূর জ্যোতি দিয়ে উত্তর দিলেন আমি আল্লাহ এবং তার রাসুলের হুকুমের ওপর থাকব। তুই আমাকে ভয় দেখিয়ে হুমকি দিয়ে আমার রাস্তা থেকে সরাতে পারবি না এই কথা শুনে কাবিলের হৃদয় সৃষ্টি হল তার চোখে রক্ত নেমে এলো এবং সে তার ভাইকে হত্যা করার সংকল্প করল এদিকে হযরত আদম এবং হাওয়া আলহ ইসলাম কাবার জিয়ারতের জন্য মক্কার দিকে রওনা হয়েছিলেন আর ওদিকে কাবিল পেলোর সুযোগ শয়তান দেখলো এবার মানুষের হৃদয়ে আবার জায়গা তৈরি করা যেতে পারে সে কাবিলের সামনে এক পথিকের বেশি এলো কাবিল দেখলো সেই পথিক একটি সাপকে রাস্তা পার হতে দেখে তারপর একটি ভারী পাথর তুলে তার মাথায় আঘাত করলো সাপটি ছটপট করলো এবং মারা গেল পথিক চলে গেল কিন্তু কাবিলের শয়তানি মস্তিষ্ক জেগে উঠল সে ভাবল এটাই সেই পদ্ধতি এটাই দত এরপর সে তার ভাই হাবিলের সন্ধানে বের হলো কিছুটা দূরে গিয়ে দেখলো হাবিল ভেড়ার পালের কাছে গাছের নিচে ঘুমিয়ে আছে ধীরে ধীরে খুব ধীরে একটি ভারী পাথর তুলে কাছে পৌঁছালো এবং হঠাৎ সেই পাথর দিয়ে হাবিলের মাঠে আঘাত করল হাবিল চিৎকার করে উঠল কিন্তু তারপর কাবিল দ্বিতীয় আঘাত করলো এবং সবকিছু কিছু নিস্তব্ধ হয়ে গেল পৃথিবীতে প্রথম মানব প্রথম রক্ত ঝরানো হলো হাবিল আর এই পৃথিবীতে নেই কাবিলের হাত কাঁপছিল হৃদয় কাঁদছিল কিন্তু দেরি হয়ে গিয়েছিল এখন নতুন প্রশ্ন এখন আমি কি করব ওর দেহের কি হবে যদি মৃতদেহ এভাবেই পড়ে থাকে তবে বাকি ভাইরা সব জেনে যাবে সে পেরেশন হয়ে গেল কাঁদতে লাগলো এমন সময় সে দেখল দুটি দাঁড় কাক হওয়া নিজেদের মধ্যে লড়াই করছে একটি কাক অন্য এবং মারা যাওয়া কাকটিকে তাতে ফেলে মাটি দিয়ে ঢেকে দেয় কাবিলের মুখ থেকে বেরিয়ে এলো হাই আফসোস আমি তো ওই কাকের থেকেও শিখতে পারলাম না এবং সে ঠিক সেইভাবে তার ভাই হাবিলের মৃতদেহকে দাফন করে দিল বিনা জানা যায় দাফন করে দিল সেই দিনটি ছিল যখন মানুষ প্রথমবারের মতো মানুষের রক্ত ঝরিয়েছিল এবং প্রথমবারের মতো মাটি কোনো মানুষকে তার ভেতরে লুকিয়েছিল অনেক তফসিলে বলা হয়েছে যে সেই দুটি দাঁড় কাক ফেরস্তা ছিল আল্লাহ তাদের মাধ্যমে অর্থাৎ কাকদের মাধ্যমেই মানুষকে শেখালেন কিভাবে মানুষকে দাফন করতে হয় কারণ ততদিনে এই পৃথিবীতে মৃত্যুর কোনো নমুনা ছিল না না ছিল দাফনের কোন রীতিনীতি এই ঘটনা থেকে মানুষ মৃত্যু ও দাফনের প্রথম শিক্ষা পেল কাবিল বুঝল যে এখন রাস্তা পরিষ্কার সে আগলিমাকে বিবাহ করে নেবে কিন্তু যেই না সে আনন্দের সাথে এগিয়ে গেল অমনি আল্লাহর হুকুমে তার পা মাটিতে আটকে গেল সে নিজেকে টেনে বের করতে পারল না সে বারবার আল্লাহর জিকির করতে লাগলো এবং দয়া প্রার্থনা করতে থাকলো আল্লাহর সিদ্ধান্ত এলো হে পাপি যে নিজের রক্ত সম্পর্ক ছিন্ন করেছে তার শাস্তি হবে যে তাকে জীবিত অবস্থায় মাটিতে চাপা দেওয়া হবে মাটি তাকে ছেড়ে দিতে অস্বীকার করল সে চিৎকার করলো দয়া ভিক্ষা চাইল এবং তারপর সে সেই কালিমা পাঠ করল যার প্রভাব হজরত আদাম এর ওপর হয়েছিল তার তৃষ্ণার্থ ঠোঁড় থেকে সেই কালিমা বের হওয়া মাত্র আল্লাহ বললেন মাটি ওকে ছেড়ে দাও এবং মাটি তাকে ছেড়ে দিল কাবিল ভাবল যে সে এখন মুক্তি পেয়েছে কিন্তু তার নিয়াদ বা উদ্দেশ্য কখনো বিকৃত ছিল সে আকলিমার কাছে পৌঁছে দুঃসাহস বা গুস্তাকি করতে লাগল এবং তারপর আল্লাহ তাকে বিভিন্ন শাস্তির হাতে সফরদা করলেন তাকে একটি নির্জনে ভিরানে নির্বাসিত দেশান্তরিত করা হল এবং সেখানে একজন ফেরেশ তাকে হুকুম দেওয়া হল যে তাকে বারবার পাথর দিয়ে আঘাত করে শাস্তি দিতে হবে আঘাত লাগবে আবার ঠিক হবে আবার আঘাত লাগবে এবং এই শাস্তি কিয়ামত পর্যন্ত চলতে থাকবে পাথরের জোড়ালো আঘাতে কাবিল কাতর হয়ে উঠল আকাশ চিরে তার কষ্টদায়ক চিৎকার বেরিয়ে এলো এবং সে অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে যখন জ্ঞান তখন তাকে দ্বিতীয়বার আঘাত করা ওদিকে হজরত আদম আলাহ সালাম হজ আদায় করে যখন দেশে ফিরলেন তখন দেখলেন হাবিল কোথাও নজরে আসছে না আদম ও হাওয়া দুজনেই অস্থির হয়ে উঠলেন কারণ হাবিল ছিল তাদের সবচেয়ে প্রিয় সন্তান হাবিল নেক ছিল সৎ ছিল সাহসী ছিল এবং মা বাবার সব কথাকে সম্মান করত তাই যখন তাকে খুঁজে পাওয়া গেল না তখন দুজনেরই হৃদয় ভেঙে গেল কিন্তু কাবিলের কথা কারো মনেও এলো না কারণ তার আচরণই খারাপ ছিল সে না ইবাদত করত না কাউকে সম্মান করত মা বাবাও সবসময় তার থেকে দূরে থাকতেন হজরতে আদম আলাহ ও হাওয়া তাদের প্রিয় সন্তানের সন্ধানে দিওয়ানা হয়ে গেলেন পৃথিবীর কোনে কোনে খুঁজতে লাগলেন একদিন জিব্রাইল আল্লাহ সালাম তাদের ক্রন্দনরত মুখ দেখে আর ধৈর্য রাখতে পারলেন না তিনি বললেন হে আদম আপনার প্রিয় পুত্র হাবিলকে আপনার অবাধ্য পুত্র কাবিল তাকে হত্যা করে ফেলেছে এবং বিনা জানা যায় অমুক জায়গায় দাফন করে দিয়েছে এই কথা শুনে হজরতে আদম আলাহাইসালাম কী উঠলেন কাঁদতে কাঁদতে বললেন হে জিবরাইল আমাকে আমার পুত্রের কবর দেখিয়ে দাও জিবরাইল আল্লাহ তাকে নিয়ে হাবিলের কবর পর্যন্ত পৌঁছালেন বললেন এটাই হল হাবিলের কবর আদম ও হাওয়া দুজনেই প্রথমে তার জানাজা পড়লেন তারপর কবরের পাশে বসে অনেকক্ষণ ধরে কাঁদতে থাকলেন যন্ত্রণা কাতর হয়ে আদম আলাহ সালাম কবর ঘুরে হাবিলের দেহটি বের করে নিলেন এবং একটি সিন্দুক বা বাক্সে ভরে ঘরে নিয়ে এলেন প্রতিদিন আট থেকে দশ বার তিনি সেই বাক্স খুলে হাবিলের চেহারা দেখতেন চোখের জল ফেলতেন তার হৃদয়ে আর্তনাদ করত চোখ পানিতে ভেসে যেত কান্নায় অবশেষে একদিন জিবাইল সালাম আবার এলেন এবং বললেন হে আদম মৃতদেহকে এভাবে ঘরে রাখা আল্লাহ তালার আইনের পরিপন্থী আল্লাহ সন্তুষ্টির জন্য এটিকে দাফন করে দিন তখন আদম আলাহি তার সমস্ত পুত্রদের ডাকলেন জানাজা পুনরায় পড়লেন এবং তার ঘরের এক কোণে হাবিলকে দাফন করে দিতেন পর কিছুকাল পরে আল্লাহ তাদের আরও এক পুত্র দান করলেন হজরত শীষ আলাহালাম তিনি আদমের সন্তানদের মধ্যে সবচেয়ে নেঘ পুণ্যবান ও সৎ মানুষ ছিলেন আল্লাহ তাকে নবুয়ত ঐ শিবানী প্রচারের দায়িত্ব দান করেছিলেন হাবিলের স্থানে শীষ আদমের হৃদয় স্থান করে নিলেন তিনি সব সময় তার বৃদ্ধ পিতার সেবায় নিয়োজিত থাকতেন একদিন হজরত আদম আলাহ সালাম সমস্ত পুত্রকে বললেন আমার জন্যে কিছু ফল নিয়ে এসো সবাই চলে গেলেন কিন্তু শীষ সেখানেই থেকে গেলেন আদম জিজ্ঞেস করলেন ও হে শীষ তুমি ফলান্তে গেলে না কেন শীষ মাথা ঝুঁকিয়ে বললেন আব্বা জান আপনি তো জান্নাতের মিষ্টি ফলের স্বাদ গ্রহণ করেছেন এই দুনিয়ার বিষাদ ফল আমি আপনার সামনে কিভাবে পেশ করি যদি আপনি চান তবে আল্লাহর কাছে দোয়া করুন আমি আপনাকে জান্নাতি ফল দান করবেন হজরত আদম সালাম শীষের কথা শুনে বললেন বিনম্রতার সঙ্গে বললেন ওহে আমার প্রিয় পুত্র আমি তো সেই সময় আল্লাহর তালার হুকুমের বরখেলাপ আদেশ অমান্য করে ভুল করেছিলাম গন্ধম খাওয়ার কারণে আমাকে এই পৃথিবীতে নামিয়ে দেওয়া হয়েছে এখন আবার কোনো খাবার জিনিসের জন্য কিছু চাইতে আমার খুব লজ্জা হচ্ছে এরপর তিনি বললেন এর চেয়ে ভালো এই যে তুমি ওহে আমার নিষ্পাপ পুত্র তুমি আল্লাহর দরবারে দোয়া কর কারণ তুমি পবিত্র তুমি নির্দোষ তোমার দোয়া নিশ্চয়ই কবুল হবে তখন হজরত শীষ আলাহ সালাম মাথা ছুকিয়ে নম্র হৃদয়ে আল্লাহর তালার দরবারে হাত তুলে আর্জি জানালেন হে আমার রব আপনার বান্দা আদমের জন্য কিছু ফল পাঠিয়ে দিন আল্লাহতালা শীষ আল্লাহ সালামের দোয়া কবুল করলেন এবং জান্নাত থেকে প্রচুর ফল একটি হুরকে দিয়ে শীষ আল্লাহ সালামের কাছে রওনা করে দিলেন সেই হুর এলেন নুরানি অর্থাৎ আলোকময় চেহারা নিয়ে বললেন হে শিস আলহ সাল্লাম আল্লাহ তালা আমাকে এবং এই সমস্ত ফল আপনার জন্য পাঠিয়েছেন শীস সাল্লাম সব ফল নিয়ে তার আব্বা হজরত আদম আল্লামের সামনে পেশ করলেন আদম সাল্লাম জান্নাতি ফল খেলেন তার চেহারায় শান্তি ও শুকুরের নোর ধন্যবাদ জ্ঞাপনের জ্যোতি ছেয়ে গেল এরপর তিনি শীষ সাল্লামের নিকাহ সেই জান্নাতের হুরটির সাথে দিয়ে দিলেন এবং হুরকে বললেন ওহে আমার কন্যা এবার তুমি আবার জান্নাতে ফিরে যাও কারণ এই পৃথিবী তোমার উপযোগী নয় একদিন জান্নাতই তোমার সাথে শীষের সাক্ষাৎ হবে পৃথিবীতে নয় হুর আদম আলাইসাল্লামকে সালাম করলেন আসসালাম আলাইকুম এবং নূরের মতো অদৃশ্য হয়ে গেলেন হযরত আদম আলেসাল্লাম প্রায় বারোশো বছর পর্যন্ত জীবিত ছিলেন এই সময়ে তার তিনশো পঞ্চাশেরও বেশি সন্তানাদি হয়েছিল তিনি তার সমস্ত পুত্র কন্যাকে দুনিয়া ও আখেরাতের উভয়েরই শিক্ষা দিয়েছিলেন শুধুমাত্র কাবিল ছিল যে পথভ্রষ্ট হয়েছিল বাকি সবাই ইমানদার ছিলেন